আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে নতুন বিষয় নিয়ে আলোচনা। সেটি হচ্ছে রোগ সংক্রান্ত বিষয় এবং আপনার যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে শুনবেন। যারা কিডনি রোগে আক্রান্ত, বেশিরভাগই ডায়াবেটিসে আক্রান্ত। এই বিষয়টা নিয়ে একটি তথ্য প্রচার হয়েছে, সেটি সম্পর্কে আমি আলোচনা করব এখন। সেটি হচ্ছে দেশের প্রায় আড়াই কোটি মানুষ কিডনি রোগে আক্রান্ত। তাদের মধ্যে প্রতি বছর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রোগীর কিডনি সম্পূর্ণ বিকল হয়ে যাচ্ছে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার রোগী স্থায়ী কিডনি রোগে ভুগছেন। এই আড়াই কোটি কিডনি রোগীর মধ্যে সবচেয়ে বেশি রোগী ডায়াবেটিসে আক্রান্ত। দেশের বৃহস্পতিবারে বারোই ডিসেম্বর কিডনি ফাউন্ডেশনের কনভেনশন হলে সর্বজনীন স্বাস্থ্যসেবা দিবস দুই হাজার চব্বিশ আয়োজিত সম্পূর্ণ আয়োজিত অনুষ্ঠানে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা এই তথ্য জানিয়েছেন। বাংলাদেশে কিডনি ফাউন্ডেশন এই অনুষ্ঠানের আয়োজন করে। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল স্বাস্থ্য এটি পরিবারের নাকি সরকারের দায়িত্ব। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ও জাতীয় অধ্যাপক doctor A K M Azad Khan. অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে কিডনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক ডক্টর হারুন রশিদ বলেন, বর্তমানে নেফ্রাইটিস রোগীর সংখ্যা কমে যাচ্ছে এবং ডায়াবেটিসজনিত কিডনি রোগীর সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, যা মোট কিডনি রোগীর প্রায় তিরিশ থেকে চল্লিশ ভাগ। এতে বিপুল সংখ্যক কিডনি রোগীর মধ্যে প্রায় পঞ্চাশ হাজার রোগীর কিডনি সম্পূর্ণ বিকল হয়ে যাচ্ছে, যাদের মধ্যে শতকরা বিশ ভাগ রোগী ডায়াবেটিসের মাধ্যমে চিকিৎসা নিতে সক্ষম। এই বিশ ভাগ রোগীর মাধ্যমে অর্থনৈতিক কারণে ছয় মাসের মধ্যে বেশিরভাগ রোগী ডায়াবেটিস বন্ধ হয়ে বাধ্য হন। বাকি রোগীদের মধ্যে শতকরা পঁচানব্বই ভাগ রোগী হেমোডায়াবেটিস, শতকরা তিন দুই পয়েন্ট তিন ভাগ রোগী বাসায় বসে ডায়াবেটিস এবং শতকরা দুই থেকে তিন ভাগ রোগী কিডনির প্রতিস্থাপন সক্ষম হচ্ছে। বিশেষজ্ঞরা এই চিকিৎসক বলেন, বাংলাদেশে এই বিপুল সংখ্যক কিডনি রোগীর মৃত্যুহার কমানোর লক্ষ্যে পরিবারের সহযোগিতা ও সচেতনতা অত্যন্ত জরুরি। পরিবারের সদস্যদের কিডনি রোগ ও তার পরিপূর্ণ সম্পর্কে সচেতন বাড়ানো প্রয়োজন। আমাদের মতো সচ্ছল আয়ের দেশে কিডনি রোগীদের সম্পূর্ণ স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব নয়, ফলে পরিবারকে সচেতন হতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ বলেন, আমাদের দেশের মানুষ কর দিতে চায় না, কারণ তারা কর দিয়ে উপকার পায় না। জনগণকে কর দিতে উদ্বুদ্ধ করতে হবে, জনগণকে সুস্থ রাখতে স্বাস্থ্য খাতে ব্যয় বাড়াতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা কমিউনিটি হাসপাতালের টেস্টের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর কাজী কামরুজ্জামান বলেন, মানুষ চিকিৎসা নিতে দেশের বাইরে যান, কারণ আমাদের দেশে বেসরকারি স্বাস্থ্যসেবার চাইতে বিদেশে চিকিৎসা ব্যবস্থাই অনেক কম। তিনি বলেন, আমাদের দেশ যে স্বাস্থ্য খাতে সংস্কার কমিশন তৈরি হয়েছে সেখানে বেসরকারি খাতের সম্পৃক্ততা নেই। বিষয়টি তাহলে আপনারা বুঝেছেন। এখানে বলা হয়েছে যে কিডনি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ হারুন রশিদ বলেন, বর্তমানে যে ডায়াবেটিস রোগীর সংখ্যা কিডনি রোগের প্রতিনিয়ত বাড়ছে, যা মোট কিডনি রোগীর প্রায় তিরিশ থেকে চল্লিশ ভাগ। এতে বিপুল সংখ্যক কিডনি রোগীর মধ্যে প্রায় পঞ্চাশ হাজার রোগী কিডনি সম্পূর্ণ বিকল হয়ে যাচ্ছে, যাদের মধ্যে শতকরা বিশ ভাগ রোগী ডায়াবেটিসের মাধ্যমে চিকিৎসা নিতে সক্ষম হচ্ছে। আর এই বিশ ভাগ রোগীর মধ্যে অর্থনৈতিক কারণে ছয় মাসের মধ্যে বেশিরভাগ রোগী ডায়ালিসিস বন্ধ করতে বাধ্য হন। অর্থাৎ কিডনির একটি চিকিৎসা রয়েছে, সেটিকে ডায়ালিসিস বলা হয়। এই ডায়ালিসিস বন্ধ করতে বাধ্য হন মানে বিশ ভাগ রোগী আর কি। বাকি রোগীদের মধ্যে শতকরা পঁচানব্বই ভাগ রোগী হেমোডায়ালিসিসের শতকরা দুই থেকে তিন ভাগ রোগী বাসায় বসে ডায়ালিসিস এবং শতকরা দুই থেকে তিন ভাগ রোগী কিডনি প্রতিস্থাপন সক্ষম হচ্ছে। তাহলে এই কিডনি আপনার কিভাবে নষ্ট হচ্ছে, কিভাবে কিডনি থেকে আপনি সচেতন হবেন, সে বিষয়টাকে আপনাকে গুরুত্ব দিতে হবে এবং এই বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হবে, যাতে আপনার শরীরের কিডনি থেকে বিভিন্ন রোগ থেকে আপনি মুক্তি পান। আমি এটুকুই বলবো, সচেতনতা বাড়াইতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, যারা বিজ্ঞ ডাক্তার তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। বছরে একবার না হলেও আপনাকে আপনার শরীর চেক আপ রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার স্বাস্থ্য আপনার অধিকার। খোদা হাফিজ।